আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ অমসল্লি অমসাল্লাম। দিনী ভাই এবং বোনেরা, আমরা অনেক মানুষ এমন আছি অসচেতনতা বশত আমরা আমাদের পরিধেয় বস্ত্র কাপড়গুলো আমরা বাহিরে লাড়ার পরে শুকাতে দেওয়ার পরে আমরা সন্ধ্যার পরেও বাহিরে রাখি, সারা রাত্র বাহিরে থাকে। এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে, মোতারাম, আমরা জানি মুরব্বীরা বলে থাকেন, মানুষের মুখে লোকমুখে শোনা যায় যে সন্ধ্যার পরে পরিধানের কোনো কাপড় যদি বাহিরে থাকে সেই কাপড় পরিধান করলে নানান সমস্যা হতে পারে, এটার মাঝে জিনের আসর থাকতে পারে অথবা বিভিন্ন সমস্যা হতে পারে। অনেকে বলেন বাহিরে কাপড় যদি শুকাতে দেওয়া হয়, সন্ধ্যার পরে যদি বাহিরে থাকে তবে এই কাপড়ের মাঝে জিন্নাত এবং শয়তান পেশাব করে দেয়। আসলে এই কথাগুলোর কোনো যৌক্তিকতা এবং দালিল কোনো ইসলামে আছে কিনা, এই কথাগুলোর কোনো শরীয়ত সম্মত কোনো সিস্টেমের ভেতরে পড়ে কিনা। দিনী ভাই এবং বোনেরা, বাহিরে আপনি কাপড় সন্ধ্যার পরে যদি আপনি অসতর্কতা বশত বা অন্য কোনো কারণে যদি আপনি না আনতে পারেন, কোনো অসুবিধা নেই। ওখানে বাইরে থাকলে শয়তান পেশাব করবে, জিন্নাতের আসর হবে, এই ধরনের চিন্তা করা এটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভুল। এটা একটা প্রচলিত কুসংস্কার মাত্র। এসব বিশ্বাস করা থেকে আমাদের ইমানকে হেফাজত করতে হবে, অন্যথায় আমাদের ইমানে কিন্তু কুসংস্কার জমাট বেঁধে যাবে, জার্ম বা জীবাণু হয়ে যাবে। এ ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছুর মধ্যে অশুভ থাকে তবে তা হলো বাড়ি, স্ত্রী এবং ঘোড়া। কোনো কিছুর মাঝে অবশিষ্ট যদি কোনো কিছুর মধ্যে যদি অশুভ থাকে কোনো কিছু, তবে তা হলো বাড়ি, স্ত্রী ও ঘোড়া। অর্থাৎ বাড়ির প্রতিবেশী খারাপ, অবাধ্য স্ত্রী এবং অবাধ্য ঘোড়া। মানে আপনার বাড়ির আপনার প্রতিবেশী প্রতিবেশী ভালো না, সেক্ষেত্রে আপনার সমস্যা। প্রতিবেশী খারাপ, আপনার বাড়ির পাশে আপনার প্রতিবেশী আছে তারা খারাপ, সেক্ষেত্রে আপনার অনেক সমস্যা। এখানে অকল্যাণ থাকতে পারে, তার থেকে অকল্যাণ আসতেই পারে, এটাই স্বাভাবিক। আপনার স্ত্রী অবাধ্য স্ত্রী, স্বামীর কথা শোনে না, স্বামীর তাবে নয়, স্বামীর আনুগত্য করে না, এমন স্ত্রী থাকলে তো সংসারে বারাকা আসবেই না। এটা তো আসলে অশুভ স্ত্রীর লক্ষণ। আপনার স্ত্রী যদি অবাধ্য হয় এবং অবাধ্য ঘোড়া, অবাধ্য ঘোড়া যদি হয়, সেক্ষেত্রে আরো বেশি সমস্যা। এর বাইরে কোনো কিছুতে অশুভ আছে বলে বিশ্বাস করা ইসলাম সমর্থন করে না। তার মানে আমরা তিন জিনিস পেলাম, বাড়ি মানে আপনার নিকটবর্তী প্রতিবেশী, অবাধ্য স্ত্রী এবং ঘোড়া, অবাধ্য ঘোড়া, এই তিন জিনিসের মাঝেই অশুভ আছে। এছাড়া বাকি কোনো কিছুতে অশুভ আছে বলে বিশ্বাস করলে ইমানে সমস্যা হয়। এজন্য বাহিরে কাপড় লেড়ে রাখলে, বাইরে কাপড় থাকলে কোনো অকল্যাণ হবে, কোনো সমস্যা হবে, এ ধরনের চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের বুঝদান করুন।